তো hello guys, welcome back to my channel. তো আজকাল একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো সবাইকে গুড মর্নিং। আজকে দুর্গাপুরে দিদিরা এসছে। তো আজকে হচ্ছে দিদিদের একটা বিশেষ দিন, দিদি জামাইবাবুর আজকে বিবাহবার্ষিকী। তো সকালটা এইভাবেই শুরু হলো। আর দেখতে পাচ্ছ টিফিন চলছে এখন, টিফিন পর্ব। লুচি, আলুর তরকারি, মিষ্টি, এসব আমাদের আজকে টিফিন হচ্ছে, যেহেতু আজকে ওদের বিবাহবার্ষিকী। তো দুপুরের খাবারও অনেক কিছুই ছিল ওদের জন্য আয়োজন। তো ওদের জন্য বলে নয়, সবাই আমরা খেয়েছি। তো ওদের আজ বিবাহবার্ষিকীটা 12 বছরে পা দিল। তো সেই জন্য বাপের বাড়ি এসছে, তাহলে বাপের বাড়িতেই পালন করা হবে, তার মধ্যে আমিও রয়েছি। তো খুব এনজয় হয়েছে, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাও চলে এসছে, আজকে মর্নিং ডিউটি ছিল, ডিউটি থেকে। তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। রান্নায় অনেক কিছু ছিল আজকে, যেমন ছিল তোমার মাছ ছিল। আর আমার জামাইবাবু খুব হাঁসের ডিম খেতে ভালোবাসে, সেটা আমার হাতে রান্না খেতে চেয়েছিল। হাঁসের ডিমের কারি, খাসির মাংস, তারপরে 5 রকমের ভাজা, ডাল, পটলের তরকারি, চাটনি, এইসব নানা রকমের জিনিস ছিল। তো সবাই আজকে ভালোই খাওয়া দাওয়া করা হয়েছে। তো দুপুরটা তো পেরিয়ে গেল, এরপরে বিকেলের একটা ছোট্ট আয়োজন করেছি আমি, যেটা দিদি জামাইবাবু কিছুই জানে না, ওদের কাছে পুরোটাই সারপ্রাইজ। তো তোমাদের দাদাকে বললাম চলো একটু আমি বাজারে প্যারামাউন্টে যাব, দুর্গাপুর বাজারে গেছি আমার বেবিকে রেখে। তো বেবি মায়ের কাছে, দিদির কাছে আছে। তো ওদের জন্য একটুখানি কেকের আয়োজন করেছি, একটু কেক কাটিং করবো। রাতেও বেশ ভালোই খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে। রাতে মাসিদেরকেও নেমন্তন্ন করা হয়েছে, সেভাবে কিছু হয়নি, জাস্ট মাসিরাই আসবে। তো আজকে আমাদের সাথে সবাই দিদিরা রয়েছে, তাহলে বিবাহবার্ষিকীটা হবে না এরকম তো ঠিক না, যে একটা কেক কাটিং করা দরকার। তো ওরা বাটারস্কচ খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, খুঁজে খুঁজে পাওয়া গেছে। তো কেকের নানা রকম ভ্যারাইটি ছিল। তো নানা রকম কেকের মধ্যে আমার তো খুব সব কেকগুলোই ভালো লাগে, জানোই তোমরা আমার খুব পেস্ট্রি খেতে আমি ভালোবাসি। তো এখানে এত পেস্ট্রি ছিল, তো তোমাদের দাদাকে আমি দেখাচ্ছিলাম এই এই পেস্ট্রিগুলো নিয়ে যাবে আমার জন্য। দেখো অনেক রকমের পেস্ট্রি ছিল। তো একটা খাবো ভাবলাম, কিন্তু আবার চিন্তা করলাম রাতে আবার অনেক কিছু খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো আর পেস্ট্রি খেলাম না, কেকটা নিয়ে যাওয়া হচ্ছে, ঘরে কেক কাটিংও হবে। তো ইনি যে কেকটা লিখেছেন শুভ বিবাহবার্ষিকী, তোমাদেরকে দেখাবো পরে, এত সুন্দর লিখেছে যে কি বলবো। আর এত চকলেট দেখে আমি চকলেট কিনবো না এটা তো হতে পারে না, আমি কতগুলোই চকলেট কিনলাম। তখন কেক কাটিংয়ের সময় সবাইকে একটা করে দেবো বলে, আর আমিও খাবো।
তো মোটামুটি সবটাই করা কেনাকাটি হয়ে গেল। এরপর একটা ছোটোখাটো আয়োজন, বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। দিদি আর বাবিদা তো পুরো চমকে গেছে যে এত কিছু আয়োজন। হ্যাঁ, আমি বললাম হ্যাঁ। শুভ বিবাহবার্ষিকীটার লেখাটা দেখো কতটা সুন্দর। দেখতে পাচ্ছ মাসিরাও চলে এসেছে। দিদিকেও একটু জোর করে রেডি করালাম, বা বাবিদাকেও রেডি করালাম যে 12 বছর বিবাহবার্ষিকী, আমরা সবাই রয়েছি, একটুখানি আয়োজন হবে না বলো? আমি তো ভালোই করেছি। আর আমি এইসব ছোট ছোট জিনিস অনুষ্ঠান করতে খুব ভালোবাসি, বিশ্বাস করবে না। আমি আমার ক্ষেত্রেও দেখেছো ছোট্ট ছোট ভিডিও তোমাদেরকে আমি দিতেই থাকি, আমি এগুলো খুব পছন্দ করি। আর বলতে নেই, আমার জামাইবাবু খুব খুশি হয়েছে, মানে বাবিদা খুব হ্যাপি, আমি তার জন্য খুব খুশি। তো যাই হোক, কেক কাটিং হবে। তো দিদিকেও দেখো দেখতে ভালো লাগছে, আর আমার বাবিদাকেও। তো সবাই তোমরা প্রার্থনা করো যেন ওদের এইভাবেই সারাটা জীবন এইভাবেই পার হয়ে যায়। 12টা বছর তো পার হলো, ঝগড়াঝাঁটি যেমন করে হোক, তো এইভাবেই ওরা ভালো থাকুক, সুখে থাকুক, হাসি খুশি থাকুক। খুব ভালো লাগে এই জিনিসগুলো। তো রাতেও অনেক কিছু আয়োজন হয়েছে, দেখতে পাচ্ছ সবাই আমরা একসাথে দাঁড়িয়ে আছি, আর আমার বেটাকে মা কোলে নিয়ে রয়েছে। তো রাতেও আয়োজন হয়েছে পোলাও আর খাসির মাংস। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। তো দিদি খুব চিন্তায় পড়ে আছে কেন জানি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও অনেক ভিডিও আসবে, সেভাবে আমার শরীরটাও ভালো নেই বললে ভিডিও দিতে পারছি না। প্রত্যেকটা ভিডিও করা আছে কিন্তু এডিটিং করার সময় করে উঠতে পারছি না। তো আজকের মতন টাটা, গুড নাইট।